আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে একটি অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে। এটা বলুন তো কি? বটবটি ভর্তা। মানে বটবটি ভর্তা হচ্ছে খেতে এতটা বেশি মজা হতে পারে, আমি আগে না খেলে বুঝতেই পারতাম না। তো চলুন তাহলে দেখা যাক আজকের বটবটি ভর্তাতে কী কী লাগছে। তো এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ কুচি, দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি, এখানে কালো দারুচিনি, জিরে আর আছে রসুন। এখানে আছে বটবটি। আম্মু প্রথমে বটবটিগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে এটা হলো গিয়ে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিল, এরপরে শিলপাটায় বেটে নিয়েছে। তো আজকে এই উপকরণগুলো দিয়ে রান্না হবে। একটি কড়াইতে তেল গরম করে এতে দিয়েছে আস্ত জিরে আর দিয়েছে 6-7টা শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে এখানে দিয়ে দিল রসুন কুচি। এখানে রসুনটা একটু থেতলিয়ে নিয়েছে। এখন রসুনটা দিয়ে দিয়ে দিল দুটো কালো এলাচ, দুটো দারুচিনি আর একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছে। দিয়ে দিল পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে মশলাটা কষাতে হবে। আম্মু সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে। পেঁয়াজটাকে ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমি আগে কখনো এই বটবটি ভর্তাটা খাইনি। আমি যখন ফার্স্ট ট্রাই করেছি আমি তো পুরো একদম অবাক হয়ে গেছি যে এত মজা কিভাবে হলো। তো এর মধ্যে এখন দিয়ে দিয়েছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও কিছু সময় ভেজে নিয়েছে। এর মধ্যে দিয়ে দিল অল্প পরিমাণ হলুদ। এখানে আর কোনো মশলা ব্যবহার করবে না, গুঁড়ো মশলা আর কি ব্যবহার করবে না, এই হলুদ গুঁড়ো দিয়েই রান্নাটা করে নিবে। এর মধ্যে এখন দিয়ে দিল সেই বেটে রাখা বটবটি। আম্মু এখানে শিলপাটায় বেটে নিয়েছে, আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন বটবটিটা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালোভাবে কষাতে হবে। তো একদম গ্রিন গ্রিন সুন্দর লাগছে। তো এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এটা একদম কি কষাতে কষাতে একদম পানি ছাড়া করে নিতে হবে, একদম শুকনো শুকনো। তো এটা খেতে বেশি ভালো লাগে। তো এখন হলো গিয়া এভাবেই রেখে দিচ্ছি কিছুক্ষণ, মানে কষিয়ে নিব আর কি। তো আমি একদম কষিয়ে কষিয়ে একদম এই পর্যায়ে এনেছি। আমার আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো দেখেন বটবটি ভাজি কিন্তু একদম রেডি। আমরা খুবই সিম্পল ওয়েতে সবগুলো রান্না দেখানোর ট্রাই করি আপনাদের সাথে। তো এই বটবটি ভর্তাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে কী রকম লেগেছে। আমরা তো খুব বেশি এনজয় করেছি, ভর্তাটা খুবই বেশি মজা ছিল। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।